আজকের এই ক্লাসে আমরা কয়েকটি বাক্য যেগুলো আমরা স্পোকেন ইংলিশের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। দেখো এখানে কি, আমি তো আগেই বলেছি, তুমি তো জানোই, আমি তো এটা জানি, সে তো ভালো ছাত্র, এটা তো সবার জানা, আমি যেতে পারিনি, শরীর খারাপ ছিল তো। দেখো এই যে এক্সপ্রেশনগুলো আমরা এখানে তিন ধরনের এক্সপ্রেশন ব্যবহার করছি। দেখো এই দুটো একভাবে ট্রান্সলেট করব, এখানে এই যে তিনটে একভাবে, আবার এই একটি। দেখো কিন্তু প্রত্যেকটা বাক্যের মধ্যে তো মানে জোর দিয়ে বলা হচ্ছে, সে তো ভালোই ছাত্র বা সে তো ভালো ছাত্র, এটা তো সবার জানা, এটা তো সবার জানা, এই যে এটা তো সবার জানা। এই ধরনের কিন্তু আমরা ডেলি লাইফে কোনো না কোনো প্রয়োজন আমরা বলে থাকি বাংলাতে, এগুলো কী করবে ইংলিশে বলতে হবে। দেখো ফার্স্ট টাইম আমরা এই যে দুটোর এক্সপ্রেশন আলাদাভাবে করবো, এই দুটো, এখানে এই তিনটে আর এখানে একটি। দেখো যখন এরকম জোর দেওয়া থাকবে আমরা ফার্স্ট টাইম বলতে পারি I, subject অনুযায়ী আমরা সাবজেক্ট বসাচ্ছি, I already told you, told you. Okay, দেখো I already told you এমনভাবে বলতে পারি, বা এই বাক্যকে আমরা আরেকভাবে বলতে পারি যে I had already, দেখো I had already told you, told you. দেখো এভাবে কিন্তু আমরা বাক্যগুলোকে বলতে পারি। এখানে দেখো পরেরটা আমরা বুঝতে পারছি, এখানে বলতে পারি যে you already know. দেখো you already know, তুমি তো জানো, তুমি তো জানোই বা জানো। এখানে আরেকবার করতে পারি যে you had already known. দেখো যেহেতু এখানে হ্যাড ব্যবহার করা হয়েছে তাই এখানে আমরা V3 করে দেবো। আর আমি তো এটা জানি, আমি তো এটা জানি, এর জন্য আমরা লিখতে পারি যে অফকোর্স, অফকোর্স, অফকোর্স। জোরের সঙ্গে যখন বলা হবে, এই যে এই ধরনের কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে অফকোর্স, I know, আমি জানি, দেখো আমি জানি এটা দিস. ওকে, একইভাবে আমরা এটাও করব যে অফকোর্স, অফকোর্স সে ভালো ছাত্র, তাহলে এখানে লিখতে পারি কি he is a good student. Okay, এটা তো সবার জানা, অফকোর্স। দেখো আমরা ব্যবহার করলাম অফকোর্স। এটা তো সবার জানা, অর্থাৎ কি এভরিওয়ান নো this, প্রত্যেকে এটা জানে, everyone know this, know this. Okay, আমি যেতে পারিনি, শরীর খারাপ ছিল তো, আমি যেতে পারিনি, শরীর খারাপ ছিল তো। তাহলে দেখো এখানে আমরা দেখো আমি যেতে পারিনি, সাধারণভাবে আমি লিখবো I couldn't go, I অর্থাৎ could not, ক্যানের পাস্ট রূপটা I couldn't গো, আমি যেতে পারিনি। কমা দেব, শরীর খারাপ ছিল তো, এই যে এখানে আমরা লিখতে পারি আই, আচ্ছা you see, you see, you see I was sick. দেখো এভাবে কিন্তু এটা লিখবো, কি লিখলাম? I couldn't গো, আমি যেতে পারিনি, I couldn't গো, আমি যেতে পারিনি। You see I was sick, you see I was sick. দেখো খুব সহজভাবে আমরা এগুলো প্র্যাকটিস করব, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ধরনের নতুন নতুন আরও ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.